চলো আজ তোমাদের সাথে আমার জমানো লিস্টে পড়ে ধুলো মাখামাখি হওয়া একটা ভিডিও ফাইনালি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। এটা বেশ কয়েক মাস আগেকার ভিডিও, যখন আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে আমার মাকে নিয়ে যাচ্ছিলাম ট্রিট দেওয়ার জন্য। কোথায়? তোমাদের ফেমাস দাদা বৌদিতে। এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুপুরবেলার বা সন্ধেবেলার ভিড় নয়, এটা রাত্রির 10:30টার ভিড় ছিল। ভাবা যায়, রাত্রির 10:30 থেকে 10:45টার সময় আমরা এই লেভেলের লাইন দিয়ে সিট পেয়েছিলাম। আমরা যেখানে গাড়ি পার্ক করেছিলাম তারাই আমাদের অ্যাডভাইস দিল যে আপনারা ফ্যামিলি নিয়ে তো সানডেতে অবশ্যই আসবেন না, এইরকম ভিড় 11টা পর্যন্তও চলে বা তার থেকেও লেট হয়। তো রীতিমতো আমরা মোটামুটি 15 মিনিট লাইন দেওয়ার পরে আমাদের সিটটা পেয়ে গেলাম। আর আমরা সেখানে বসে ফার্স্টেই অর্ডার করলাম ফিশ ফ্রাই, কারণ আমাদের ওই সাইডের ফিশ ফ্রাই তো এত সুন্দর কোথাও পাওয়া যায় না, তাই দাদা বৌদিতে এলে তাই আমরা ফিশ ফ্রাইটা একদমই স্কিপ করতে পারি না। তো আমাদের ডিনার মানে মেন কোর্সে চলে এলো সববারই মাটন বিরিয়ানি, তার সাথে শুধু দিদির একার ছিল চিকেন বিরিয়ানি, কারণ ও চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসে। আমিও চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসি, বাট কষ্ট করে এত দূর এসেছি, সেখানে এসে মাটন বিরিয়ানি খাবো না সেটা কীভাবে পসিবল? আমি কিন্তু এখন মাটন লাভার, আর আমি মাটন বিরিয়ানিকে ভীষণ ভালোবাসি, বাট শুধু আরসালান আর দাদা বৌদির, এছাড়া আর কোথাওকারই আমার ভালো লাগে না। যথারীতি আমাদের আজকের মতো Dinner Date কমপ্লিট। আর মাকে সারপ্রাইজটা দিয়ে কেমন লাগলো সেটা তো মায়ের থেকে অনেক আগেই রিভিউ জেনে গেছি। তো এইভাবেই মজা করতে করতে, আনন্দ করতে করতে ফাইনালি আমাদের NH road ধরে চলে এলাম বাড়ি।